সংবাদ সফর নিবেদন করছে মহাবীর জুয়েলারি।
নজর রাখবো এই মুহূর্তের একটি বড় খবরের দিকে। গুরুতর অসুস্থ অবস্থায় মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে এবারে চিকিৎসাধীন রাজ্যের মন্ত্রী সাবিনা ইয়াসমিন। মালদা মেডিকেল কলেজ হাসপাতালের আইসিইউ বিভাগে চিকিৎসাধীন মালদার মোথাবাড়ির বিধানসভা কেন্দ্রের বিধায়ক সাবিনা ইয়াসমিন। রাজ্যের উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর, জলপথ এবং সেচ দপ্তরের প্রতিমন্ত্রী সাবিনা ইয়াসমিন তিনি এই মুহূর্তে চিকিৎসাধীন রয়েছেন মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে। যেটা জানা গিয়েছে বেশ কিছু জটিল উপসর্গ ছিল এবং সেই কারণেই কিন্তু রাজ্যের মন্ত্রীকে ভর্তি করানো হলো এবারে মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে। আমরা গোটা বিষয় সম্পর্কে জানার জন্য এই মুহূর্তে সরাসরি যোগাযোগ করতে পেরেছি। মালদা থেকে রয়েছেন আমাদের RCTV সংবাদের প্রতিনিধি সুশান্ত। সুশান্ত, তোমার কাছ থেকে জানতে চাইবো আমরা যে একেবারে রাজ্যের মন্ত্রী গুরুতর অসুস্থ অবস্থায় মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসাধীন, এই ছবি আমরা এক্সক্লুসিভ দেখাচ্ছি RCTV সংবাদে, কি জানতে পারছো?
হ্যাঁ দেখো, যেটা বলে রাখি যে রাজ্যের প্রতিমন্ত্রী সাবিনা ইয়াসমিন, তিনি সেচ দপ্তরের প্রতিমন্ত্রী রয়েছেন। তিনি কিন্তু হঠাৎই গতকাল সন্ধ্যার সময় তিনি মালদা মেডিকেল কলেজে ভর্তি হন। যেটা জানতে পারছি যে ডাক্তার সূত্রে যেটা খবর যেটা জানতে পারছি, তার নাকি শরীরে রক্ত পরিমাণ অত্যন্ত কমে গেছে এবং প্রেশার লো হয়ে গেছে। তা হঠাৎ করে এই উপসর্গ আসাতেই এবং সে কিন্তু গতকাল সন্ধ্যার সময় অসুস্থ হয়ে পড়েন এবং সিরিয়াস অবস্থায় তাকে সেখান থেকে নিয়ে আসা হয় মালদা মেডিকেল কলেজে। মালদা মেডিকেল কলেজে নিয়ে এসে বর্তমানে তিনি কিন্তু আইসিইউ বিভাগে ভর্তি রয়েছেন। ডাক্তাররা জানিয়েছেন যে একটু পরিস্থিতি একটু স্বাভাবিক হলে তাকে ওইখান থেকে কলকাতায় নিয়ে যাওয়ার ব্যবস্থা করতে হবে এবং আপাতত তিনি কিন্তু এখন আইসিইউ বিভাগে রয়েছেন মালদা মেডিকেল কলেজে।
আর সুশান্ত, এই মুহূর্তে জানতে চাইবো যে চিকিৎসকদের পক্ষ থেকে ঠিক কি জানানো হচ্ছে, তার শারীরিক অবস্থা কতটা তিনি সুস্থ রয়েছেন? সুশান্ত।
তার শারীরিক অবস্থা এখন তার স্থিতিশীল রয়েছে। তিনি কিন্তু যে ডাক্তাররা যেটা জানাচ্ছে তার রক্ত প্রচন্ডভাবে কমে গেছে, শরীর থেকে রক্ত কমে গেছে এবং তার প্রেশার প্রচন্ডভাবে লো হয়ে রয়েছে।
তারা ডাক্তাররা কিন্তু চেষ্টা চালাচ্ছেন, তার ওষুধ দিয়ে তাদেরকে ওষুধপত্র দিয়ে তাদেরকে যাতে সুস্থ হয় এবং মোটামুটি সুস্থ করে তাকে কিন্তু কলকাতার উদ্দেশ্যে পাঠানো হবে, সেই নিয়ে কিন্তু মোটামুটি তারা ডাক্তাররা ওখানে রয়েছেন, তারা কিন্তু চিকিৎসা চালাচ্ছেন।
একেবারে অসংখ্য ধন্যবাদ সুশান্ত সঙ্গে থাকার জন্য। অর্থাৎ এই মুহূর্তে আপনারা যেই ছবিটা দেখছেন, গুরুতর অসুস্থ হয়েছেন রাজ্যের মন্ত্রী সাবিনা ইয়াসমিন। তিনি মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালের আইসিইউ বিভাগে চিকিৎসাধীন রয়েছেন। মালদার মোথাবাড়ি বিধানসভা কেন্দ্রের বিধায়ক তিনি, রাজ্যের উত্তরবঙ্গ উন্নয়ন জলপথ এবং সেচ দপ্তরের প্রতিমন্ত্রী সাবিনা ইয়াসমিন তিনি ভর্তি রয়েছেন মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে। এবং যেটা চিকিৎসকেরা জানাচ্ছেন, তার অবস্থা কিন্তু বেশ কিছুটা আগের থেকে পরিবর্তিত হয়েছে। তার যে সংকটজনক পরিস্থিতি ছিল সেই সংকটজনক পরিস্থিতি কিন্তু আপাতভাবে মুক্ত, তিনি সুস্থ রয়েছেন এমনটাই কিন্তু জানা গিয়েছে চিকিৎসকদের তরফে। এবং তাকে সুস্থ করার পর কলকাতায় চিকিৎসার জন্য স্থানান্তরিত করা হবে এমনটাই জানা গিয়েছে হাসপাতাল সূত্রে। আরেকটি বড় খবরের দিকে নজর রাখবো, নাবালিকা ধর্ষণের অভিযোগ। যেই নাবালিকাকে ধর্ষণের অভিযোগ তুলে কোচবিহারের বাঁধেরপাড় এলাকায় পথ অবরোধ করে বিক্ষোভ এলাকাবাসীদের। এলাকাবাসীদের অভিযোগ, গত 18 তারিখ ওই এলাকার এক নাবালিকাকে ধর্ষণের চেষ্টা করে পাশের বাড়ির এক যুবক। এই ঘটনার বেশ কয়েকদিন পেরিয়ে গেলেও এখনো পর্যন্ত অভিযুক্ত অধরা। এরই প্রতিবাদ জানিয়ে একেবারে যে পথ অবরোধ করে বিক্ষোভে সামিল হন স্থানীয়রা। গতকালের ছবি আমরা দেখাচ্ছি, রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখানো হয়। পরবর্তীতে বিশাল পুলিশ বাহিনী সেখানে পৌঁছয় এবং পুলিশ কর্মীরা আশ্বাস দিয়েছেন গোটা ঘটনা খতিয়ে দেখার বিষয়ে। তারপরই পুলিশ কর্মীদের আশ্বাসে এই যে অবরোধ করা হয়েছিল সেই অবরোধ কর্মসূচি প্রত্যাহার করে নেন এলাকাবাসীরা এবং তারা একেবারে বলা যেতে পারে দুদিনের একটা ডেডলাইন দিয়েছেন এবং এই দুদিনের মধ্যে যদি সেই যার বিরুদ্ধে এমন একটা অভিযোগ উঠেছে তাকে গ্রেপ্তার করা না হয়, এই নক্কারজনক ঘটনার প্রতিবাদে তারা বিক্ষোভ দেখান এবং এই ঘটনায় যদি অভিযুক্তকে গ্রেপ্তার করা না হয় তাহলে পুনরায় আবারও বৃহত্তর আন্দোলনের সামিল হবেন বলেই হুঁশিয়ারি দিয়েছেন এলাকাবাসীরা। আপনারা দেখছেন নাবালিকাকে ধর্ষণের অভিযোগ, পথ অবরোধ করে বিক্ষোভ এলাকাবাসীদের, কোচবিহারের ঘটনা। গোটা বিষয় সম্পর্কে আমরা ঠিক কি প্রতিক্রিয়া পেয়েছি রাখবো আপনাদের সামনে, শুনুন।
না, কথা না বললে তো কথা ইয়ে হবে না। আপনার সমস্যাগুলো বলেন কি, ওখানে গিয়ে আমার সাথে কথা বলেন। আমি
বলবো, একটা মেয়েকে শ্লীলতাহানি করা হয়েছে, সেইটা প্রতিবাদ আমরা করছি। 18 বলবো, একটা মেয়েকে শ্লীলতাহানি করা হয়েছে, সেইটা প্রতিবাদ আমরা করছি।
না তুলি।
18 তারিখে কেস করা হয়েছে, আজকে 22 তারিখ চলছে, এখনো আসামিকে ধরা কেন গেল না?
আসামি তো কুচবিহারেরই, সে কুচবিহার থেকে তো নিশ্চয়ই কোথাও যায় নাই। সেটা আমাদের পঞ্চায়েতকেও ডাকা হয়েছিল, পঞ্চায়েত বলে ফোন করে বলেওছে, তারপরও কেন ধরা হচ্ছে না? তার জন্য জনসাধারণ পথ অবরোধ করছে, তাড়াতাড়ি যাতে আসামিকে ধরে শাস্তির ব্যবস্থা করা হয়।
না, তুলি নাই তো, বললামই তো তুলি নাই, কতবার বলবো? গাড়ি চলাচল করতেছে, আমাদেরকে 2 দিন পুলিশ টাইম দিচ্ছে, আমরা 2 দিন টাইম নিচ্ছি, 2 দিনের মধ্যে যদি ধরলে ধরলো, না ধরলে পরে আমরা পথ অবরোধ আবার শুরু করবো।
সংবাদ সফর নিবেদন করছে মহাবীর জুয়েলারি।